দোকান থেকে বেশি টাকা দিয়ে কিনে আর পিৎজা খেতে হবে না, যখন তখন চাইলে আপনি বাসায় বানিয়ে ফেলতে পারবেন, সামান্য কিছু উপকরণ থাকলেই হবে।
Yum yum pizza. আমি খাবো, আমাকে ছেড়ে দাও, আমি খাবো।
আমি বানিয়ে নিয়েছি, তো চলুন তাহলে সেটাই শেয়ার করছি। পিৎজা বলেন, বন বলেন, পাউরুটি বলেন, সব কিছু বানানোর যে বেসটা, যে ডোটা, সেটা একদম সেম। তো আমি দুধের মধ্যে একটু লবণ চিনি মিশিয়ে এটাকে ভালো করে মিশিয়ে তারপরে সামান্য একটু ইস্ট দিয়ে দিয়েছি। সামান্য বলতে দেড় চামচ ইস্ট দিয়েছি আমি এখানে। তো ইস্টটা আমার অ্যাক্টিভ ছিল, যার কারণে ওয়েট করতে হয়নি। ইস্টের মধ্যে আমি দু কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন ময়দাটাকে ভালোভাবে এই ইস্টের মিশ্রণের সাথে মিশিয়ে ভালোভাবে একটা নরম সফট একটা ডো তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সফট হবে। তো এরকম সফট একটা ডো তৈরি করে আমি হালকা তেল মাখিয়ে রেখে দিয়েছি। এক ঘন্টা রেস্টের জন্য রেখে দিব। তো এই যে রেখে দেওয়ার পরে এক ঘন্টা পরেই এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এর ভেতর থেকে বাতাসগুলো বের করে নিচ্ছি। বের করে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। ডোটা যতটা ভালোভাবে মথা যাবে ততটাই হচ্ছে পিৎজাটা ভালো হবে, মজা হবে, পিৎজার ক্রাস্টটা অনেক বেশি মজা হবে। তো মাখার পরে আমি এরপরে হাত দিয়ে আমি একটা পিৎজা রুটি বেলে নিয়েছি। হাত দিয়েই আর কি করেছি এটা, আমি বেলুন দিয়ে বেলি নাই, কারণ এটার যে ফুলা ভাবটা সেটা চলে যাবে। তো এরপরে হচ্ছে সামান্য একটু সস আমি এখানে ছিটিয়ে দিয়েছি এবং চিকেন আর পেঁয়াজ দিয়ে একটা স্টাফিং তৈরি করেছি। এটা খুবই ইজি এবং এটা হচ্ছে এর মধ্যে ছিটিয়ে দিয়েছি। এখন চিজ দিয়ে দিচ্ছি। চিজটা আমি বাসায় তৈরি করেছি, একদম সহজেই সহজেই বাসায় হচ্ছে চিজ তৈরি করে ফেলা যায়। তো আমি সব কিছু বাসায় তৈরি করেছি। এখন এর মধ্যে ভালো করে একটু বেশি করে চিজ দিয়ে দিচ্ছি। চিজ দেওয়া হয়ে গেলে এরপর আমি হচ্ছে স্লাইস চিজ যেগুলো কিনতে পাওয়া যায় আমি ওইটা দিয়ে দিয়েছি। স্লাইস চিজটাও বাসায় তৈরি করা যায়, বাট এখানে আমি আপাতত কেনাটাই দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। তো এই তো আমার মোটামুটি এটা রেডি হয়ে গেছে। এখন বাচ্চাদের জন্য একটা বানিয়েছি, বড়দের জন্য একটা বানিয়েছি। তো বড়দেরটাতে আমি একটু কাঁচামরিচ দিচ্ছি। ক্যাপসিকাম বা অন্যান্য যে আইটেমগুলো দেয় সেগুলো ছিল না, বাসায় যা ছিল তা দিয়েই মজাদার পিৎজা বানিয়ে নিয়েছি। তো চুলায় প্রথমে দুটা কড়াই বসে দিয়েছি, এগুলো একটু প্রিহিট করে নিয়েছি। এরপরে পিৎজা দেওয়ার পরে আমি পঁচিশ মিনিট একদম লো হিটে হচ্ছে এটাকে বেক করেছি। তো দেখতেই পাচ্ছেন খুবই আমি হয়েছে। এবং এইটা হচ্ছে বড়দেরটা, অনেক সাইজে বেশ বড়ই ছিল। এই সাইজের পিৎজা কিনে খেতে গেলে অনেকগুলো টাকা গুনতে হবে। তো বাসায় বসে খুব অল্প কিছু উপকরণ দিয়ে একদম মজাদার পিৎজা বানিয়ে ফেলেছি। এটা খেতে কোনো অংশেই দোকানেরগুলা থেকে খারাপ হয়নি, এটা তার চেয়েও মজা হয়েছে। বাসায় বানানো স্বাস্থ্যকর। ভিডিও ভালো লাগলে সাথে থাকবেন, কেমন হয়েছে জানাবেন।
Yum yum pizza. আমি খাবো, আমাকে ছেড়ে দাও, আমি খাবো।
ভালো থাকবেন সবাই।